Online crypto king চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আশা করছি সবাই ভালো আছেন। এখন আপডেট দিব যে রিকাল টেস্টনেট আমি দেখেন পোস্ট করছিলাম, এটা গ্যালাক্সি টাস্ক আসছিল, তো এটা আপনারা যারা যারা করতে পারছেন। আর এদের একটা আপডেট আসছে, সো সেই আপডেটটা অবশ্যই ফলো করতে হবে, না হলে এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। তো আমি মার্চ উনত্রিশ তারিখে কি এটা শেয়ার করছিলাম। এখানে আরও পোস্ট আছে, যদি রিকাল সার্চ দিই এখানে এখানে আরও পোস্ট আছে। তো এটা কিভাবে কি করবে সেই প্রসেসটা দেখায় যাতে বেশি অ্যালোকেশন পান। তো ফার্স্ট অফ অল আজকের অফার লিঙ্ক আবার এই পোস্ট মানে ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সো এরকম একটা পোস্ট দেবো, আর এখান থেকে মেনশনে যাবেন, যাওয়ার পরে যারা জয়েন করেন না তারা যেগুলো অনগোয়িং আছে গ্যালাক্সি টাস্ক ওইগুলো আর কি জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো কী করবো, ফার্স্ট অফ অল এই যে লোকাল ফসেট নামে একটা লিঙ্ক আছে, লিঙ্কটা কপি করবেন। সিম্পলি কপি করার পরে যে ব্রাউজার দিয়ে কাজ করে সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। তো পেস্ট করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করবেন, সিম্পলি এই যে মেটামাস্কে যাবেন, এক্ষেত্রে আপনার মেটামাস্কের রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো আমি অ্যাড্রেসটা কপি করে নিই এখান থেকে। সো অ্যাড্রেসটা এই যে কপি করা হইলো, এখন এখানে পেস্ট করবেন আর কি। অ্যাড্রেসটা পেস্ট করার পরে এই যে রিকোয়েস্ট রিকল রিকল এটার উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এটা ফসেটটা দিয়ে দিয়েছে। দেন এরপর কি করবেন, সো ফসেটটা যখন নেওয়া হবে তারপর কি করবেন, সিম্পল আবার পোস্টে আসবেন। আসার পরে এই যে টাস্ক ওয়ান নামে একটা লিঙ্ক আছে, লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে ওই ব্রাউজারে পেস্ট করবেন, ঠিক আছে। তো আমি ওপেন করি। আচ্ছা, তো লিঙ্কটা পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সিম্পলি এই যে অ্যাকাউন্ট নামে অপশন আছে, আচ্ছা অ্যাকাউন্ট নয়, এই যে এই যে প্রথম যে পেজটি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন নিউ বুক, এখানে যে লেখাটা এটার উপরে বুকেট, নিউ বুকেট, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে যে কোডিং আছে এটা দিতে হবে। তো এটা আমি টেলিগ্রাম পোস্টে দিয়ে দিচ্ছি, জাস্ট এটা আপনারা ক্লিক করবেন, এটা ক্লিক করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে। তো কপি হওয়ার পর আপনারা সিম্পলি এখানে এসে পেস্ট করবেন। সো এটা কি ক্লিক করলে কপি হবে, তারপর এখানে এসে এই যে এটা পেস্ট করবেন। পেস্ট করার পরে সিম্পলি সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাবমিটে ক্লিক করা হলে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা টাস্ক আছে, এই যে ওয়ালেটে কনফার্মেশন যাবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো কনফার্মেশনটা আমি দিয়ে দিই, যদিও আমি একটা করছি, তারপরও আপনারা এখানে এটা করবেন আর কি, তাহলে বেশি বেশি আর কি ইলেকশন। দেখেন আমি একটা করছি, একটা দুইটা হয়ে গেছে আমার। আচ্ছা, এরপর টেলিগ্রাম পোস্টে সেম ভাবে আবার আসবেন। আসার পরে এখন এই যে এক নাম্বার আচ্ছা টাস্ক শেষ। এখন দুই নাম্বার যে টাস্ক আছে এই টাস্কটা সিম্পলি কপি করবেন।
কপি করার পরে এখানে যাবেন, যাওয়ার পরে লিঙ্কটা ই করবেন আর কি, সার্চ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে সিম্পলি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যে ওয়ালেট দিয়ে কাজ করেন। দেন তারপর কি করবেন, এখানে দেখেন বাই ক্রেডিট নামে অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে কোনো কিছু দিতে পারেন। তো আমি এখানে সিম্পলি একশো ক্রেডিট কি ই করবো, এই জন্য দিয়ে দিই একশো। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করা দেওয়ার পরে ওয়ালেটে কনফার্মেশন দেবে, কনফার্মেশনটা দিয়ে দিবেন। এই যে আসছে। সো এইখানে দেখেন যে আমার ক্রেডিট দুইবার কিনছি, দুইশো ক্রেডিট আর কি। এই যে রিকেলে এত খরচ হয়েছে, আর এখানে আমার ব্যালেন্স আছে ফসেট আর কি, এইটা ফোর পয়েন্ট আটচল্লিশ। তো এই হলো টেস্টনেটের কাজ, আর কোনো এখানে কাজ নাই। এর পরবর্তী আপডেট আসলে আমি অবশ্যই জানাই দেবো। তো আপনারা এটা আপাতত করে রাখেন। আর টেলিগ্রাম পোস্টে আসবেন এরকম, আসার পরে আমি এখানে মেনশন করে দেবো, ঠিক আছে। রিকেলের অনেক টাস্ক আছে, এগুলো আপনারা গ্যালাক্সি টাস্কগুলো করে নেবেন। সো টেলিগ্রাম আসলে এরকম পোস্ট পাবেন, এই যে গ্যালাক্সি টাস্কগুলো এগুলো অবশ্যই করে নেবেন, ঠিক আছে। যে গ্যালাক্সি টাস্কগুলো এগুলো না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। এই যে মোটামুটি যেগুলো অনগোয়িং আছে এগুলো করে নেবেন। তো আশা করি সবাই বুঝে উঠছেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।